হাসপাতাল থেকে ফেরার পর রুদ্রর চোখে ঘুম আসেনি। পুরো রাত জানালার পাশে বসে থেকেছে। বাইরে হালকা বৃষ্টি আর ভেতরে একটা গুমোট নীরবতা। ওর মাথায় বারবার ঘুরে ফিরে আসছিল সুমির মুখটা। শেষবার যখন দেখেছিল তখনও বিশ্বাস করতে পারেনি। যে মেয়ে হাসত, গান গাইত, এখন সে নিথর। মৃত্যুটা কি এভাবেই হওয়া উচিত ছিল? রুদ্র বুঝতে পারছিল ওর ভেতরে কিছু একটা ভেঙে গেছে। আগে যেভাবে পৃথিবীকে দেখত, এখন আর তেমন লাগে না। ওর চোখে এখন সবাই সন্দেহজনক, সবাইকে অপরাধী মনে হয়। কারণ সে জানে এই সমাজে ধর্ষকরাও বেঁচে যায়। পরদিন পত্রিকায় একটা খবর বের হলো, ধর্ষণ মামলার প্রধান অভিযুক্ত জামিনে মুক্ত। রুদ্র খবরটা পড়েই পাথর হয়ে যায়। ওর মুখ থেকে একটা শব্দ বের হয়, জামিন। তারপর হাসে, একটা ঠান্ডা শূন্য হাসি, যেখানে ব্যথা নেই, আছে শুধু তীব্র ঘৃণা। রাতে নিজের ঘরে বসে সুমির পুরনো ছবি বের করে টেবিলে রাখে। তার পাশে একটা পুরনো পিস্তল, অনেক বছর ধরে আলমারিতে রাখা ছিল। রুদ্র হাত দিয়ে সেটার ধুলো মোছে, আয়নায় নিজের দিকে তাকায়, মনে মনে বলে, তুমি বিচার পাবে সুমি, কিন্তু আইন দিয়ে নয়, আমার হাতে। ওর চোখে তখন আর ভয় নেই, শুধু দৃঢ়তা আর ক্রোধ। এর পরের কয়েকটা দিন রুদ্র নিঃশব্দে চলে, কারোর সঙ্গে কথা বলে না, হাসে না। অফিসে যায়, ফেরে, কিন্তু মন অন্য কোথাও। ওর মনে একটাই চিন্তা, যেসব জানোয়াররা সুমিকে শেষ করেছিল ওদের নাম, ওদের মুখ, ওদের জীবন খুঁজে বের করতে হবে। রুদ্র শুরু করে অনুসন্ধান। বন্ধুদের কাছ থেকে পুরনো ছবিগুলো দেখে, খবরের কাটিং থেকে ধীরে ধীরে তৈরি হয় ওর লিস্ট। প্রতিটা নামের পাশে ওর এক একটা নোট, এক একটা ছবি। আর ওর টার্গেট একটাই, ওরা কেউ বাঁচবে না। সে রাতে রুদ্র আবার আয়নায় তাকায়। একটা মানুষ যে একসময় ভালোবাসত, এখন সে কেবল একটা জিনিসই জানে, প্রতিশোধ। সেদিন রাতেই রুদ্র বুঝে গেল ওর জীবন আর আগের মতো নেই। ও এখন শুধু একটা উদ্দেশ্যেই বাঁচবে, ন্যায় প্রতিষ্ঠা করতে নিজের মতো করে। সুমি মারা গেছে, কিন্তু রুদ্র জন্ম নিয়েছে নতুন রূপে।